হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। আজকে শুরুতেই আমি কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেওয়ার পরে চলে আসলাম নাস্তা বানানোর জন্য। আজকে বাসার মধ্যে পরোটা বানাবো, আর এদিকে শাশুড়ি বাঁধাকপি কাটতেছে ভাজি হিসেবে খাওয়ার জন্য। আর শীত যেহেতু চলেই আসতেছে, এখন শীতের সবজিগুলোই খেতে ভালো লাগবে। আমার কাছে শীতের সবজিগুলো ভীষণ ভালো লাগে, সবারই ভালো লাগে জানি, কম বেশ সবাই শীতের সবজি পছন্দ করে। আর এই সময়টাতে অনেক অনেক সবজি থাকে বাজারে। এই যে দেখতে পাচ্ছেন আমি এদিকে পরোটাগুলো বানিয়ে নিচ্ছি, আর অন্যদিকে আমার যা আবার চেকতে আছে। আর এখানে বাঁধাকপির সাথে কিছু আলু আর গাজর দেওয়া হলো। আমরা আবার শুধু বাঁধাকপি ভাজি করি না, সবসময় বাঁধাকপির সাথে একটু আলু কুচা করে দেই, গাজর থাকলে গাজর কুচা করে দেই। আর এইভাবেই বাঁধাকপি ভাজি করলে আমার কাছে মনে হয় একটু বেশি ভালো লাগে। এই তো এদিকে আবার মশলা কষিয়ে নিলাম, বাঁধাকপির জন্য মশলা কষিয়ে এখানে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। আর বাঁধাকপি রান্না করতে কিন্তু অনেক সময় লাগে। দেখতে দেখা যায় সিম্পল একটা ভাজি, কিন্তু এটা রান্না করতে অনেক সময় লাগে, সিদ্ধ হইতে আমার মনে হয় অনেকটাই সময় লাগে। কার কাছে কেমন মনে হয় জানি না, হয়তো আমরা একটু বেশি করে করি তার জন্য আরও বেশি সময় লাগে। সবাই কিন্তু এত বেশি করে না, আমরা যেহেতু মানুষ বেশি তার জন্য বেশি করেই ভাজি করতে হয়। এই জন্যেই আমি এই সবজিটা বেশি পছন্দ করি না, যেহেতু এটা বেশি সময় লাগায়। আর আমরা সব সময় এই সবজিটা খাইও না, মাঝে মধ্যে খাওয়া হয়, শর্টকাট রান্নাই বেশিরভাগ করি। এই তো এদিকে ভাজিটা হয়ে গেছে আমার, আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখা যায় কতগুলা বাঁধাকপি ভাজি করছি, আর এখন দেখেন মিলে অল্প একটু হয়ে গেছে। এই তো এখন আমি কয়েকটা পরোটা ভেজে নিচ্ছি। আমার যা এই সবগুলো ভাজছিল, আমি আমাদের জন্য কয়েকটা এখন ভেজে নিচ্ছি, কারণ ও শুধু সেকে রাখছিল আর আমি এগুলোকে ঘি দিয়ে ভেজে নিলাম আমাদের জন্য। আর নাস্তা করে আবার চলে আসলাম রান্না করার জন্য। আজকে রান্না করব মাছের মাথা দিয়ে শিমের বিচি। আর এই রান্নাটা কিন্তু সবারই পছন্দ। এখানে বড় বড় কয়েকটা রুই মাছের মাথা নিয়ে নিলাম, আর মাছের মাথাগুলো এখন আমি তেলে ভেজে নিব শিমের বিচি রান্না করার জন্য। আর আজকে রান্না করতে করতে সময় লেগে গেছিলো, যেহেতু সকালে নাস্তা বানাইছিলাম আর অনেকটা সময় লাগছিল এই পরোটাগুলো বানাইতে, ভাজিটা করতে। ঘুম থেকেও একটু লেট করে উঠছি, ফজরের নামাজ পড়ে আবার শুয়েছিলাম, তারপর উঠতে একটু লেট হয়ে গেছে। এখন রান্না করতেও অনেকটা সময় লাগে যাচ্ছে। আমার একটাই সমস্যা, আমি একটু লেট করে রান্না করলে আমার ভীষণ আলসেমি আসে যায় শরীরের মধ্যে, পরবর্তীতে মানে রান্না করার কোনো ইচ্ছেই থাকে না।
এই যে এদিকে আমার ননদ যা সবাই মিলে, শাশুড়ি সবাই মিলে শিমের বিচিগুলো নিয়ে নিল। এগুলা মানে পুরান শিমের বিচি পানিতে ভিজানোর পর এগুলো নরম হয়ে গেছিলো। আর এখান থেকে শিমের বিচি নিয়েছে রান্না করার জন্য। আর এই তো আমার রান্না হয়ে যাচ্ছে। এখানে আমি ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নিলাম শিমের বিচিটাকে। এখন একটু ডালের মতো পাতলা করে মাথা দিয়ে রান্না করব। অনেকে কিন্তু ঘন করেই রান্না করে, বেশিরভাগ দেখি ঘন করেই রান্না করে। আমরা একটু পাতলা করেই রান্না করি, সবারই যেহেতু পছন্দ, ঘন করে রান্না করলে এটা কিন্তু বেড় আসবে না। আর পাতলাটাই সবাই পছন্দ করে, পেটের গ্যাস কম হয় পাতলা করে রান্না করলে, আর অনেক মজাও লাগে। এই তো শিমের বিচিটা রান্না করে এখন শিমের বিচিতে আবার বাগার দিয়ে দিচ্ছি, তার জন্যই বেশি ভালো লাগে। এভাবে বাগার দিয়ে শিমের বিচি রান্না করলে সবচেয়ে বেশি মজা হয়। আজকে কিন্তু বাসায় মোটামুটি একটু কাজ বেশি ছিল, তার জন্য আমার কাছে আরও বেশি বেড়াতাড়া লাগতেছে রান্না করতে গিয়ে। তারপরও একটু ঠান্ডা মাথায় রান্নাগুলো শেষ করলাম। অনেক কষ্ট হয়েছে কিন্তু আজকে রান্না করতে। আসলে যে দিন রান্না বান্না কাজ কাম বেশি থাকে ওই দিনটাতেই আমার শরীরে বেশি বেশি আলসামি জাগে, জানি না কেন আমার সাথে এমনটা হয়। আজকে এই শিমের বিচি বাঁধাকপি ভাজি করার পর ভাবছিলাম হাঁসের মাংসটা রান্না করব। হাঁস কিনছিলাম পাশের বাসা থেকে, একদম দেশি হাঁস। এই যে হাঁসটা কিন্তু অনেক গুদগুদে, ক্যামেরাতে বোঝা যায় না, পশমও মোটামুটি ছিল, বেশি ছিল না। অন্যান্য হাঁসে কিন্তু আরও বেশি পশম থাকে। আর এইদিকে আমার শাশুড়ি বসে বসে হাঁসটা প্রসেসিং করে নিচ্ছে। অন্যদিকে আমরা সবাই মিলে এখানে জাম্বুরা মাখা খাচ্ছি। আমি, আমার যা, আমার মেয়ে, ননদ সবাই মিলে অনেক মজা করি দুপুরবেলা জাম্বুরা মাখা খাচ্ছি। আসলে টক জাতীয় খাবার অনেকে মিলে খেতেই বেশি ভালো লাগে, একা একা খাইলে কিন্তু ভালো লাগে না। জাম্বুরা মাখা খেয়ে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে দুপুরে নামাজ পড়লাম, নামাজ পড়ে আবার একটু রেস্ট করলাম। বিকেলে আবার একটু ঘুরতে বের হলাম। বাসার নিচে আমাদের কয়েকটা ফুল গাছ আছে, বাড়ির সামনে এখানে আমার হাজব্যান্ড কয়েকটা ফুল গাছ লাগিয়েছে, কিন্তু গাছগুলোর অবস্থা অনেক খারাপ। যেহেতু কেউ যত্ন নেওয়ার সময় পায় না, সবাই সবার মতো ব্যস্ত থাকে, তার জন্যেই গাছে পানি দেওয়া হয় না। গাছগুলো এখন মারা যাচ্ছে। কিছুদিন আগে তো অনেক বৃষ্টি হয়েছিল, গাছগুলো সুন্দরই ছিল, এখন তো আর বৃষ্টি হয় না, তার জন্যেই গাছগুলো আস্তে আস্তে মারা যাচ্ছে। এই তো আমি একা একাই বের হয়েছি আজকে, আমার সাথে কেউই বের হয় নাই। ভাবছিলাম আমার শাশুড়ি বের হয়েছে নিচে, ওনাকে আমি দেখতে পাই নাই, বাসায় নাই। তারপরে আমি নিচে আসছি শাশুড়ির সাথে দেখা করার জন্য। এখন এসে দেখি আমার শাশুড়িও নিচে নাই, তার জন্যে আমি একা একাই ঘোরাফেরা করলাম। কিছুক্ষণ ঘোরাফেরা করেই তারপর আবার বাসায় চলে আসলাম। আসার পরে শুনতে পারলাম আমার শাশুড়ি চাঁদে ছিল। এই তো বাসায় আসার পর সন্ধ্যার সময় আমার দেবর কিছু নাস্তা নিয়ে এসেছে বাজার থেকে। আমার হাজব্যান্ডের পাঠাইছিল, এগুলা খেতে ইচ্ছে করছিল অনেক দিন পর।
এখানে আলু পুরি, তারপর ডাল ভাজি। এই আলু পুরিটা খেতে কিন্তু অনেক মজা, সবাই অনেক বেশি পছন্দ করে। যেহেতু এই পুরিটা একদম ছোট ছোট, আমার ছেলে মেয়ে, আমি, বাসার সবাই বেশি বেশি পছন্দ করে এই আলু পুরিটা।
এই তো নাস্তা খাওয়া শেষ করে চলে আসলাম রান্না করার জন্য। রান্না থেকে তো আর মুক্তি পাবো না, কারণ দুপুরে যেহেতু রান্না করি নাই, সন্ধ্যা তো রান্না করতেই হবে। আসলে কাজের হিবিজিবি, তার জন্য দুপুরে রান্না করতে পারি নাই। এখন সন্ধ্যায় চলে আসলাম হাঁসের মাংসটা রান্না করার জন্য। দেশি হাঁসের মাংস খেতে কিন্তু ভীষণ মজা, আর শীতকালে সবচেয়ে বেশি হাঁসের মাংস খেতেই ভালো লাগে। আমি কিন্তু মাংসটা অত বেশি খাই না, হাঁসের যে হাড় সেগুলো খেতে আমার কাছে বেশি ভালো লাগে। এই যে এখানে আমি আমাদের ব্যবহৃত সব রকমের মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে সুন্দর মতো হাতে মাখিয়ে এখন হাঁসের মাংসটা রান্না করব। আর আমরা সব সময় এইভাবেই হাতে মাখিয়ে মাংস রান্না করি। এই যে এখানে কয়েকটা আলু বোখারা দিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড আলু বোখারা, আস্ত রসুন এগুলা দিয়ে হাঁস রান্না করলে উনি আরও বেশি পছন্দ করে, তার জন্য এগুলো দিতেই হয় হাঁস রান্না করলে। এই তো এখানে আমি আলাদাভাবে তেল গরম করে নিচ্ছি, আর ওই তেলের মধ্যে এখন হাঁসের মাংসগুলো ঢেলে দিয়েছি। আগে থেকেই তো ম্যারিনেট করা ছিল হাঁসের মাংসগুলো, কিন্তু আমি অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখেছিলাম। আমার কিন্তু রাতে রান্না করতে ভালোই লাগে না, কি করব, আমরা যেহেতু মানুষ বেশি, মাঝে মাঝে রাতে রান্না করতে হয়, ভালো না লাগলে বা কি করব। এই যে এদিকে আমার কলমি শাকগুলা রাতের আলোতে আরও বেশি সুন্দর লাগতেছে। আমি হাঁসের মাংস কিছুক্ষণ কষিয়ে এখানে আস্ত কয়েকটা রসুন দিয়ে দিলাম। আমার হাজব্যান্ডের পছন্দের খাবার, আমি জানি এখন যদি রসুনগুলো না দেই উনি কিন্তু মন খারাপ করবে, কিন্তু এইভাবে রসুন দিলে হাঁসের মাংসের টেস্ট আরও বেশি বেড়ে যায়। অবশ্যই বাসার আর কেউই খায় না আস্ত রসুন, উনি যেহেতু পছন্দ করে তার জন্য তো আমাকে দিতেই হবে। আর আমি এখানে কষিয়ে কষিয়ে রান্না করছি, সময় লাগিয়ে আজকে হাঁসের মাংস রান্না করছি। অনেকে কিন্তু ঝোল দিয়ে দেয়, সেটা করি নাই। আর এভাবে কষিয়ে কষিয়ে আস্তে আস্তে রান্না করলে কিন্তু মাংসের টেস্ট অন্যরকম লাগে আর কালারটাও অনেক সুন্দর আসে। আমি কিন্তু অফ ক্যামেরাতেই হাঁসের মাংসের মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছিলাম, ভিডিও করতে আর মনে ছিল না। এই যে এদিকে আমার হাঁসের মাংস রান্না শেষ। আর এখন তো আমি রান্নার পর পরে ভিডিওটা করলাম, তাই কালারটা ভালোভাবে আসে নাই। কিছুক্ষণ পর কিন্তু হাঁসের মাংসের মধ্যে আরও সুন্দর কালার আসছিল। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।